বিভিন্ন হিন্দুদের হামলা হলে আমি ঝাঁপায় পড়ি।
উচাখিলা বাজারে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের মহাশ্মশানে উদ্ভূত পরিস্থিতির কারণে আজকে আপনারা দুই তিন দিন যাবৎ বিভিন্ন উৎকণ্ঠায় ছিলেন।
ঈশ্বরগঞ্জ উপজেলার উচাখিলা বাজারের শ্মশান ঘাটের খুঁটি ভাঙ্গায় সৃষ্ট সাম্প্রদায়িক দ্বন্দ্বের অবসান করলেন জননেতা লুৎফুল্লাহেল মাজেদ বাবু সাহেব। ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা লুৎফুল্লাহেল মাজেদ বাবু সাহেব উচাখিলা বাজারে পৌঁছালে শত শত নেতাকর্মীগণ জয়ধ্বনি দিয়ে প্রিয় নেতাকে শুভেচ্ছা জানান।
মাটি গোলাপ শুভেচ্ছা। ওই সেই নেতা বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই, আগে আগে লম্বাটা। বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
প্রিয় নেতা শত শত নেতাকর্মীদেরকে সাথে নিয়ে শ্মশান ঘাট পরিদর্শন করেন। প্রিয় নেতা লুৎফুল্লাহেল মাজেদ বাবু সাহেব উপস্থিত হিন্দু সম্প্রদায়ের নেতাকর্মীদের কাছ হতে সরাসরি তাদের সমস্যাদি নিয়ে আলোচনা করেন।
সুন্দর ফয়সালা নিয়ে আপনাদের মাঝে আমাদের বাবু সাহেব হাজির হয়েছেন। এই উচাখিলায় একটা ভয় ভীতি আতঙ্ক বিস্তার করছিল।
পরিশেষে বক্তব্য প্রদান করেন জননেতা লুৎফুল্লাহেল মাজেদ বাবু সাহেব।
আমরা যারা মুসলিম ধর্মের অধিকারী, আপনারা যারা হিন্দু ধর্মের অধিকারী, পৃথিবীর কোনো ধর্মই অন্য ধর্মকে অসম্মান করতে বলে নাই। পৃথিবীতে একটা ধর্ম খুঁজে পাবেন না যে আমরা অন্য ধর্মকে অসম্মান করতে। ব্যক্তিগত স্বার্থে এটাকে যখন আমরা ব্যবহার করি তখনই আমরা একে অপরের বিরুদ্ধে দ্বন্দ্বে উপনীত হই। আপনাদেরকে অ্যাকর্ডিং টু the constitution আপনাদের সুরক্ষা দিবে রাষ্ট্র, আর আপনাদের সুরক্ষা দিব আমরা। আজকে আমরা সবাই একে অপরের প্রতিবেশী, আমরা একে অপরের ভাই। আজকে আমরা সবাই একসাথে এই বাংলাদেশে থাকবো, এই ঈশ্বরগঞ্জে থাকবো, এই উচাখিলায় থাকবো। নবী যখন মদিনায় ছিলেন, এই ইহুদিরা, এই বিধর্মীরা উনাকে সুরক্ষা ট্যাক্স দিত, সুরক্ষা ট্যাক্স দিত। মুসলিমরা উনাদেরকে পাহারা দিত, এই কারণে তারা কর দিত, কর। এবং এখানে প্রত্যেকটা জায়গায় বলা আছে যে তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। এখানে শ্মশান থাকবে এবং আগের থেকে উন্নত ভাবে থাকবে। আপনাদের এই শ্মশান আপনারা থাকেন, আর যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে অনুরোধ করেছেন, আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে এক লক্ষ টাকা দিয়ে শরিক হব। যাতে আপনারা।